নমস্কার বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করতে চলেছি সম্প্রতি মুক্তি পাওয়া South Indian movie the Family Star. ছবির লিড রোলে অভিনয় করেছে বিজয় দেবরাকোন্ডা ও মৃণাল ঠাকুর। আশা করছি আপনাদের সিনেমাটি অবশ্যই ভালো লাগবে। তো চলুন গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা একটা বিয়েবাড়ি সিন দেখতে পাই, যেখানে আমাদের গল্পের নায়িকা ইন্দু মন খারাপ করে বসে আছে। তাকে এভাবে মন খারাপ করে বসে থাকতে দেখে একজন মহিলা জিজ্ঞাসা করে, তোমার কি কোনো এক্সাম আছে যার জন্য তুমি মন খারাপ করে বসে আছো? তখন ইন্দু বলে, এক্সাম শেষ হয়ে গেছে আর আমি ফেল করেছি। এই কথা শুনে আরেকজন মহিলা বলে, পরীক্ষাতে ফেল করা এত মন খারাপ করার কি আছে, আবার চেষ্টা করবে, তখন নিশ্চয়ই তুমি পাশ করে যাবে। তখন ইন্দু বলে, এই পরীক্ষা জীবনে একবারই অংশগ্রহণ করা যায় আর আমি সেটাতেই ফেল করেছি। তখন সেই মহিলা জিজ্ঞাসা করে, তোমার সাবজেক্ট কি ছিল? জবাবে ইন্দু বলে, এই সাবজেক্টে এতটাই এক্সাইটমেন্ট যা দুনিয়ার অন্য কোনো সাবজেক্টে নেই। তখন সিন ফ্ল্যাশব্যাকে যায় এবং গল্পের নায়ক গোবর্ধনের এন্ট্রি হয়। সে একটা বস্তা কাঁধে নিয়ে রেশন নিতে ছুটছে। তাকে দেখে আশেপাশে অনেকেই দৌড়াতে শুরু করে, কারণ গোবর্ধন এত রেশন নেয় যে অন্যরা পরে ঠিকমতো রেশনই পায় না। সে রেশন দোকানে লাইনে দাঁড়ালে কিছু ইয়ং মেয়ে তাকে দেখে তার সাথে কথা বলতে চায়, কিন্তু গোবর্ধন পাত্তাই দেয় না। এরপর গোবর্ধন রেশন নিয়ে বাড়ি ফিরে আসে এবং দেখে তার বৌদি ধোসায় বেশি বাটার ব্যবহার করছে। গোবর্ধন তাকে বলে কম বাটার দিতে এবং সে নিজে ধোসা বানাতে থাকে, যা দেখে বাচ্চারা রাজি হয় না, কারণ গোবর্ধন এত পাতলা করে ধোসা বানায় যা ফু দিলে আকাশে উড়ে যাবে। এরপর গোবর্ধন দেখে তার বড় বৌদি তার ছেলেকে বকছে, কারণ সে স্কুলের জন্য নতুন জুতো চাইছে। গোবর্ধন তাকে থামিয়ে বলে, বিকেলে নতুন জুতো কিনে আনবো। গোবর্ধনের বড় ভাই মাদকাসক্ত ছিল, পরিবারের খেয়াল রাখতো না। গোবর্ধনের আরেক ভাই তার কাছে ব্যবসার জন্য কিছু টাকা চায়। সে তাকে বলে খুব শীঘ্রই অ্যারেঞ্জ করে দেবে। গোবর্ধন বাড়ির সবার খেয়াল রাখতো। গোবর্ধন বাচ্চাদের স্কুল বাসে তুলে দিয়ে ফেরার পথে এক প্রতিবেশী গোবর্ধনের সাথে কথা বলতে আসে। সে তার ভাইকে মাতাল বলে মন্তব্য করলে গোবর্ধন খুব রেগে যায় আর সে তাকে কঠোর জবাব দেয়। অফিসে যাওয়ার আগে গোবর্ধন তার দাদির সাথে সময় কাটায়। দাদি তাকে বিয়ে করার কথা বললে গোবর্ধন জানায় ভাইয়েরা আগে সেটেল হোক, তারপরে সে বিয়ে করবে। আর সে এমন মেয়েকে বিয়ে করতে চায় না যে তার পরিবারকে ভাগ করতে চাইবে। এরপর সে যখন বাইক নিয়ে অফিসে যায়, সে অনেক টেকনিক অ্যাপ্লাই করে বাইকের তেল বাঁচানোর জন্য। কখনো পায়ে বাইক চালায়, কখনো গাড়ি ধরে, আর মাত্র 23 টাকা তেল ভরে। এইভাবে সে ছোট ছোট সঞ্চয় করে সংসার চালায়। অফিসে গিয়ে গোবর্ধন একটা প্রজেক্ট প্রেজেন্টেশন করে। তার ল্যাপটপের তার খারাপ থাকায় সে তার বসকে সেটা ধরে রাখতে বলে। এতে সবাই খুব অবাক হয়ে যায়। গোবর্ধনের প্রজেক্ট সবার খুব ভালো লাগে এবং বস তাকে পুরস্কার দিতে চাইলে গোবর্ধন নিজের জন্য কোনো কিছু না চেয়ে ভাইয়ের ব্যবসার জন্য ব্যাংকের গ্যারান্টি সাইন চায়। এতে বস খুব অবাক হয়ে যায়। অফিসের এক মেয়ে তাকে অনেকবার প্রপোজ করেছে আর সে বারবার তাকে ফিরিয়ে দিয়েছে, কারণ সে গোবর্ধনকে তার পরিবারের থেকে আলাদা করতে চায়। এরপর গোবর্ধন বাড়ি ফিরে ছাদে নিজের মতন সময় কাটাতে চায়, কিন্তু দাদি জানায় সেখানে নতুন এক ভাড়াটে উঠেছে। গোবর্ধন খুব রেগে যায়, কারণ তাকে না জানিয়ে কেন ভাড়াটে রাখবে। সে সেই ভাড়াটাকে তুলে দিতে গেলে সেখানে দেখা যায় ইন্দুকে। ইন্দুকে দেখে গোবর্ধন মুগ্ধ হয়ে যায়। সে তাকে আর কিছু বলে না। ইন্দু গোবর্ধনের সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলে এবং ইন্দু জানায় সে গোবর্ধনের সম্পর্কে তার বন্ধুর কাছ থেকে জেনেছে। একদিন গোবর্ধন অফিস থেকে বাড়ি ফিরে দেখে বাচ্চারা বিরিয়ানি খাওয়ার জন্য কান্নাকাটি করছে, কারণ ইন্দু বিরিয়ানি অর্ডার করেছে। গোবর্ধন ইন্দুকে বলে বাইরে গিয়ে খেতে বা নিজে রান্না করতে, কারণ বাচ্চারা এইসব খাবার দেখে কষ্ট পায়। ইন্দু বলে এরপর থেকে বাচ্চাদের জন্য অর্ডার করবো। এতে গোবর্ধন রেগে গিয়ে বলে তারা এইসব খাবার এফোর্ড করতে পারে, কিন্তু খায় না হেলদি লাইফস্টাইলের জন্য। একদিন গোবর্ধন অফিসের কাজের জন্য একটা শপিং মলে যায়। সেখানে তার পরিবারকে ইন্দুর সাথে দেখে অবাক হয়ে যায়। সবাই বাড়ি ফিরে আসলে ইন্দু জানায় সে জোর করে তাদের নিয়ে গেছিল, কিন্তু গোবর্ধন সবাইকে একজন বাইরের লোকের সাথে যাওয়ার জন্য বকাবকি করে। কথাগুলো ইন্দু শুনে ফেলে এবং কষ্ট পেয়ে চলে যায়। গোবর্ধন বুঝতে পারে সে ভুল করেছে এবং ইন্দুকে মানানোর চেষ্টা করে, কিন্তু ইন্দু তার সাথে কথা বলাই বন্ধ করে দেয়। অনেক চেষ্টা করায় ইন্দু তাকে মাফ করে দেয় এবং তাকে কলেজে পৌঁছে দিতে বলে, কিন্তু গোবর্ধন বলে বাইকে 1 লিটার তেল মেরে দিতে হবে, কারণ তাকে কলেজে নিয়ে গেলে তার এক্সট্রা 40 কিলোমিটার যেতে হবে। ইন্দু তাতে রাজি হয়ে যায়। এরপর তারা একে অপরের বন্ধু হয়ে ওঠে। ইন্দু গোবর্ধনের পরিবারের সাথে মিশে যায়। ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। একদিন গোবর্ধনের বাড়িতে একজন অপরিচিত লোক আসে এবং জানায় গোবর্ধনের বড় ভাই তার কাছ থেকে 8 লক্ষ টাকা নিয়েছে, যা ফেরত দিচ্ছে না। সেই লোকটি খারাপ ইঙ্গিত দিয়ে বলে টাকা না দিলে তার স্ত্রী যেন তার কাছে চলে যায়। গোবর্ধন যখন এই কথা শোনে সে রেগে গিয়ে পরিবারের সবাইকে নিয়ে সেই লোকের কাছে যায় এবং বাচ্চাদের বলে, আজ আমি তোমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেব। পরিবারের দিকে কেউ যদি খারাপ নজর দেয় তাকে কিভাবে শিক্ষা দিতে হবে। সে গুন্ডাদের সাথে খুব মারামারি করে এবং সেই লোকটিকে সতর্ক দিয়ে যায় যেন তার পরিবারের দিকে চোখ তুলে না তাকায়। রাতে গোবর্ধনের বড় ভাই বাড়ি ফিরে আসে। গোবর্ধন তাকে থামিয়ে জিজ্ঞাসা করে সে কেন এমন করছে, কেন নিজের জীবন নষ্ট করছে। গোবর্ধনের কথায় বাড়ির সবাই ইমোশনাল হয়ে যায়। গোবর্ধনের ভাই রেগে গিয়ে তাকে চড় মেরে বসে। সবাই চমকে ওঠে, কিন্তু গোবর্ধন কিছু না বলে চুপচাপ চলে যায়। ইন্দু দাদিকে জিজ্ঞাসা করে কেন বড় ভাই গোবর্ধনের উপর এত রেগে আছে। দাদি জানায় বড় ভাই আইপিএস এর প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু সফল না হয় একদিন গোবর্ধন তাকে অনেক কথা শোনায়। সেই থেকে সে মদের নেশায় ডুবে যায়। পরের দিন সকালে গোবর্ধন মন খারাপ করে ছাদে বসেছিল। তখন ইন্দু এসে তার মন খারাপের কারণ জানতে চায়। গোবর্ধন জানায় সে খুশি যে তার ভাইয়ের রাগ কিছুটা হলেও কমেছে। তারপর ইন্দু তাকে সান্ত্বনা দিয়ে কিছু টাকা দেয়, বলে কালকের লোকটিকে ফেরত দিতে। গোবর্ধন টাকা নিতে রাজি হয় না, কারণ সে তা পরিশোধ করতে পারবে না। ইন্দু জানায় সে তার কলেজের ফি দেওয়ার জন্য এই টাকাটা জমিয়েছিল। এরপর ইন্দু গোবর্ধনকে প্রপোজ করে চলে যায়। পরের দিন গোবর্ধন ইন্দুকে প্রপোজ করবে বলে বাড়ি খুব সুন্দর করে সাজায়। হঠাৎ ইন্দুর লেখা একটা থিসিস বই সে হাতে পায়, যাতে গোবর্ধনের জীবনী লেখা ছিল। গোবর্ধনের সব ছোট ছোট ঘটনা তাতে লেখা ছিল। এটা দেখে গোবর্ধন খুব রেগে যায়। সে ইন্দুর কলেজে গিয়ে তাকে অপমান করে। ইন্দু তাকে বোঝানোর চেষ্টা করলেও গোবর্ধন কিছু শুনতে রাজি হয় না এবং তাকে সবার সামনে চড় মারে। ইন্দু অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে। এরপর সিন ফ্ল্যাশব্যাকে যায়। গোবর্ধন একটা বড় কোম্পানির চাকরির প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল, কারণ তাকে পরিবার থেকে দূরে থাকতে হবে। এখন যে কোনো মূল্যে সে কোম্পানির কাজ করতে চায় এবং ইন্দুকে সেটা দেখাতে চায়। ইন্দু তার থিসিসে যা লিখেছে সব মিথ্যে করতে চায়। সে কোম্পানির মালিককে অনুরোধ করে, তার যোগ্যতার কারণে মালিক তাকে কাজ দেয় এবং সে বসের কাছ থেকে অনেক টাকা অ্যাডভান্সও নেয়। এরপর সেই টাকা দিয়ে সে ইন্দু থিসিসে লেখা সব কিছু কেনে। প্রথমে একটি লেটেস্ট আইফোন কেনে। ইন্দুকে ফোন করে জানায় সে এখন নতুন ফোন ব্যবহার করছে। একটা দামি বাইক কেনে। এরপর বাচ্চাদের সরকারি স্কুল থেকে ছাড়িয়ে দামি প্রাইভেট স্কুলে ভর্তি করায়। বৌদিদের ও দাদিকে দামি গয়না ও শাড়ি কিনে দেয় এবং এগুলো সে ইন্দুকে দেখায়। নতুন অফিসে গিয়ে গোবর্ধন ইন্দুকে ফোন করে অফিস ঘুরিয়ে দেখায়। এরপর বসের রুমে গেলে সেখানে ইন্দুকে দেখে সে অবাক হয়ে যায়। এরপর বস এসে জানায় ইন্দু তার মেয়ে আর এই কোম্পানির সিইও। গোবর্ধন খুব আপসেট হয়ে যায়। সে চায় এ কাজ ছেড়ে দিতে, কিন্তু যেহেতু অনেক টাকা অ্যাডভান্স নিয়ে ফেলেছে সে কাজ ছাড়তে পারে না। তারপর ম্যানেজার জানায় তাকে কোম্পানির প্রজেক্টের জন্য ইউএস যেতে হবে। গোবর্ধন রাজি হয়, কারণ সেখানে ইন্দুর সাথে দেখা হবে না। কিন্তু এয়ারপোর্টে গিয়ে জানতে পারে যে ইন্দুও তার সাথে যাবে। ফ্লাইটে গোবর্ধন বিজনেস ক্লাসের সিটের ব্যবস্থা করে। আমেরিকায় পৌঁছানোর পর ইন্দুর জন্য বড় গাড়ি, গোবর্ধনের জন্য ছোট গাড়ি আসে। হোটেলে পৌঁছে দেখে ইন্দুর জন্য বড় হোটেল, গোবর্ধনের জন্য ছোট হোটেল। সে রেগে গিয়ে অফিসের মধ্যেই থাকা শুরু করে। সে ইন্দুর সাথে কথাও বলতো না। প্রেজেন্টেশনের দিন গোবর্ধন ইন্দুর সাথে আলোচনা না করেই নিজের আইডিয়া প্রেজেন্ট করে, যা দেখে ইন্দুর খুব কষ্ট হয়। ইন্দু জানায় ভবিষ্যতে প্রেজেন্টেশনের আগে তাকে জানাতে। রাতে গোবর্ধন মেসেজ পায় তার স্যালারি 3 লাখের পরিবর্তে 30,000 এসছে। ম্যানেজার জানায় বিজনেস ক্লাসের জন্য অতিরিক্ত টাকা কাটা হয়েছে। গোবর্ধনের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ সে অগ্রিম স্যালারি নিয়েছে এবং বাচ্চাদের ভালো স্কুলে ভর্তি করেছে। সামাদ পরামর্শ দেয় গোবর্ধন যেন ইন্দুর সাথে কথা বলে সমস্যার সমাধান করে। গোবর্ধন ইন্দুকে রিকোয়েস্ট করতে রাজি হয় না এবং সে সামাদকে ছোটখাটো কাজের ব্যবস্থা করতে বলে। সামাদ তাকে প্রস্টিটিউট বানিয়ে এক জায়গায় নিয়ে যায়, যেখানে মেয়েরা তার কাছে আসে, যা দেখে গোবর্ধনের খুব ভয় পেয়ে যায়। সেখানে ইন্দুকে দেখতে পেয়ে গোবর্ধন জানায় সে মেয়েটির বয়ফ্রেন্ড এবং তারা শীঘ্রই বিয়ে করবে। ইন্দু তাকে সেখান থেকে বাঁচিয়ে নেয় এবং সামাদকে বলে গোবর্ধন যেন এমন কাজ না করে যা কোম্পানির রেপুটেশন খারাপ করে। একদিন একটা ছেলে ইন্দুর ভিডিও বানায়, গোবর্ধন সেটা দেখে ফেলে এবং সে তাকে খুব মারে। এতে ইন্দুরও ভালো লাগে। সে ভাবে গোবর্ধন এখনও তাকে ভালোবাসে। পরের দিন গোবর্ধনের বাড়ি থেকে ফোন আসে। সে জানতে পারে তার বাড়িতে 3 লাখ টাকা পৌঁছে গেছে। সে বুঝতে পারে যাতে তার কোনো ফাইন্যান্সিয়াল সমস্যা না হয় তাই ইন্দু এই ব্যবস্থা করেছে। গোবর্ধন ইন্দুকে ধন্যবাদ জানায়, এতে ইন্দুও খুশি হয়। এরপর থেকে তাদের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করে। তারা নিজেদের মতন কাজ করতে থাকে। কোম্পানির বস এসে প্রজেক্টের সব ক্রেডিট ইন্দুকে দেয়, কিন্তু এতে গোবর্ধনের মন খারাপ হয় না। সিন আবারও প্রেজেন্টে আসে। একজন মহিলা ইন্দুকে জিজ্ঞাসা করে তাদের সম্পর্ক এত ভালো হয়েছিল, তাহলে সমস্যাটা কোথায় ছিল? কাহিনী আবার ফ্ল্যাশব্যাকে যায়। একদিন এক পার্টিতে ফ্লাইটের এক মহিলার সাথে গোবর্ধনের দেখা হয়। সেই মহিলা জানায় গোবর্ধন এবং ইন্দুকে একসাথে খুব সুন্দর লাগে। সে আরও জিজ্ঞাসা করে গোবর্ধন কি তাকে ভালোবাসে? গোবর্ধন উত্তর দেয় সে ইন্দুকে ভালোবাসত, কিন্তু ইন্দু তাকে ধোকা দিয়েছিল এবং এই কথা সে কখনোই ভুলতে পারবে না। তারা এখন একসাথে আছে শুধুমাত্র প্রজেক্টটা সুন্দরভাবে শেষ করার জন্য। এইসব কথা ইন্দু পিছন থেকে শুনে ফেলে এবং অনেক দুঃখ পায়, কারণ সে এখনও গোবর্ধনকে ভালোবাসে। সে গোবর্ধনের সাথে কথা বলাই বন্ধ করে দেয়। গোবর্ধন কারণ জানতে চাইলে ইন্দু বলে সে কোনো থিসিস লেখার জন্য গোবর্ধনকে ভালোবাসেনি, থিসিস লিখতে গিয়েই সে তাকে সত্যিকারে ভালোবেসে ফেলেছে। যাই হোক, এরপর তারা দেশে ফিরে আসে। কিছুদিন পর গোবর্ধন টাকা পেয়ে অফিসে যায় তার বসকে ধন্যবাদ জানাতে। তখন ইন্দুর বাবা তাকে জানায় সে জানে না ইন্দু তার উপরে থিসিসে কি কি লিখেছে, সেখানে তার সম্পর্কে কত ভালো ভালো জিনিসও লেখা আছে। সে বলতে শুরু করে ইন্দু বইয়ে লিখেছে গোবর্ধন একজন সাধারণ মানুষ হলেও তার পরিবারের কাছে সে সুপার হিরো। তার ভাইয়ের সন্তানদের নিজের সন্তান, বৌদিদের নিজের বোন মনে করে। তার পরিবারের জন্য সে যে কোনো কিছু করতে পারে। গোবর্ধন শুধুমাত্র তার পরিবারের জন্যই বাঁচে। মাত্র 25 বছর বয়সে সে তার পরিবারের জন্য জীবনের সকল খুশি ত্যাগ করেছে। তার পরিবার বর্তমান সমাজের জন্য আদর্শ। আমাদের সবার গোবর্ধন সম্পর্কে জানা উচিত, তার থেকে শেখা উচিত, তাকে অনুসরণ করা উচিত। বইয়ে তার ভালোবাসার কথা উল্লেখ করেছে।
এই কথা শুনে গোবর্ধন ইন্দুকে ফোন করে, কিন্তু তাকে ফোনে পায় না। তখন ইন্দুর বাবা বলতে শুরু করে এই কয়েকদিনে কী কী হয়েছে। সিন আবার ফ্ল্যাশব্যাকে যায়। ইন্দুর বাবা জানায় তার কাছে এক মন্ত্রী এসেছিল, তার নাতি এবার নির্বাচনে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু বন্ধুদের সাথে ইউএসএ গিয়ে ইন্দুকে দেখে সে পছন্দ করে, কিন্তু সেখানে এক ছেলের সাথে তার মারামারি হয়। ফেরার পথে তার গাড়ি দুর্ঘটনা হয় এবং সে পঙ্গু হয়ে যায়। কোনো চিকিৎসাতেই সে সুস্থ হয়নি। এখন সে চায় ইন্দুর সাথে তার পঙ্গু নাতির বিয়ে হোক। ইন্দু যদি এতে রাজি না হয় তাহলে তার বাবা ও পুরো পরিবারকে ধ্বংস করার হুমকি দেয়। এখন গোবর্ধন জানে ইন্দুর ভালোবাসা ও তার ত্যাগের কথা। সে ইন্দুকে বাঁচাতে ইন্দুর কাছে রওনা দেয়, সঙ্গে নিয়ে যায় দাদিকে ও ইন্দুর লেখা অনেকগুলো বই। সেখানে গিয়ে সে সবাইকে সেই বইগুলো বিতরণ করে এবং ইন্দুকে ডাকতে থাকে। তার ডাকে ইন্দু না এলে গোবর্ধন তার দাদিকে ইন্দুকে ডাকতে বলে। এরপর দেখা যায় ইন্দু সেখানে আসে এবং সেই সময় নেতার গুন্ডারাও চলে আসে। তারা গোবর্ধনকে মারতে শুরু করলে গোবর্ধনও উল্টো তাদের মারতে শুরু করে। যখন নেতা সেখানে উপস্থিত হয়, গোবর্ধন তাকে ভালো মতো শায়েস্তা করে এবং মেরে ফেলার হুমকি দেয়। এরপর গোবর্ধন সেই নেতাকে বলে সে তো নিজের নাতির দেখাশোনা করার জন্য ইন্দুর সাথে বিয়ে দিতে চায়, আর সে ইন্দুকে ভালোবাসে। এখন থেকে সে নিজেই তার নাতি নিজের ভাইয়ের মতো দেখাশোনা করবে, সবসময় তার পাশে থাকবে। এই কথা শুনে সেই নেতার আর কিছু বলার থাকে না। এরপর গোবর্ধন ইন্দুর কাছে আসে এবং তার রাগ ভাঙানোর চেষ্টা করে। ইন্দু কোনোভাবেই না মানলে গোবর্ধন তার দাদিকে ডেকে আনে ইন্দুকে মানানোর জন্য। ফাইনালি ইন্দু মেনে যায় এবং খুশি মনে গোবর্ধনের সাথে তার বাড়ি রওনা দেয়। এরপর বেশ ধুমধাম করে তাদের বিয়ে হয় আর এর সাথেই গল্পটির হ্যাপি এন্ডিং হয়। তো বন্ধুরা, আজকের গল্পটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।